হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ যারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওতে শেয়ার করব, অলরেডি চলমান আছে, তার ধারাবাহিকতা আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংলিশ বিষয়ের যে শিখন অগ্রগতির শিটটি আছে সেটি সলভ করে দিব। তো প্রথমে শিটটি সলভ করার পাশাপাশি কিভাবে নম্বরপত্র তৈরি করবেন, কিভাবে নম্বর দিতে হবে এবং কত নাম্বার পেলে কোন স্টেজে দিবে আসবে, সেই পুরোটাই আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। তো শিটের প্রথমে আছে স্টুডেন্টস নেম, এখানে স্টুডেন্টরা তাদের নাম লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, উপজেলা লিখবে, তোমাদের রোল নম্বর লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, সেকশন লিখবে। তো প্রথমে নাম্বার ওয়ানে আছে লিসেন অ্যান্ড আনসার, শুনবে এবং উত্তর করবে। এটা লেখা না, শুনবে এবং শুনে উত্তর করবে। আছে হোয়াটস your name, তোমার নাম কি, উত্তর করবে। এটা টিচার তোমাদের টিচার স্টুডেন্টদেরকে প্রশ্ন করবে হোয়াটস your name, প্রশ্নটির উত্তর বুঝে যে কী প্রশ্ন করেছে বুঝে আনসার করবে যে my name is অমুক তমুক, যার যার নাম সেটা বলবে। B, what class are you in? I am in class 4. C, when do you have breakfast? তুমি কখন তোমার সকালে নাস্তা করো? I have my breakfast at 8 o'clock. C, how do you come to school? তুমি কিভাবে বিদ্যালয়ে যাও? এটা উত্তর হবে I come to school by foot, আমি পায়ে হেঁটে বিদ্যালয়ে যাই। E, what do you do on the weekend? সপ্তাহের শেষ দিনে তুমি কি করো? এটা বলতে পারো যে রিডিং স্টোরি বুকস। টু এর এ, নাম্বার 2, টু এর এ অংশ যে read the following text aloud, অর্থাৎ নিচের যে অনুচ্ছেদটি আছে এটা এলাউড মানে হচ্ছে উচ্চস্বরে পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বি এর টু এর বিতে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেন আনসারগুলো এই অনুচ্ছেদ থেকে করতে হবে। তো আমি অনুচ্ছেদটি উচ্চস্বরে বলার পাশাপাশি বাংলা অর্থটা বলে দেবো যাতে তোমাদের এই প্রশ্নগুলো উত্তর দিতে সহজ হয়। Elephant is my favourite animal, হাতি আমার প্রিয় প্রাণী। It is a big and grey animal with big ears. এটা একটা বড় গ্রে কালারের বা গ্রে রঙের বা ছাই বর্ণ যেটা বলে, গ্রে কালারের প্রাণী, সাথে তার দুটো বড় কান আছে। Elephants live in the forest.
হাতিরা বনে বাস করে অ্যান্ড মুভ ইন গ্রুপস, এবং দল বেঁধে ঘুরে বেড়ায়। They are strong, তারা শক্তিশালী হয়, অ্যান্ড ক্যারি হেভি থিংস, এবং ভারী জিনিস বহন করতে পারে। The elephant helps people, হাতি মানুষকে সাহায্য করে। তো 2 নম্বর, দুইয়ের বি আছে answer the following questions, এই নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এই যে এই টেক্সট আলোকে। তো এতে আছে what colour is the elephant, হাতি কী রঙের? এখানে লিখবে, দেখো অনুচ্ছেদে আছে, লিখবে যে the elephant is grey colour, এই যে গ্রে বানান GREY grey colour. B, what kind of ears do elephants have, এলিফ্যান্টের হাতির কী ধরনের কান আছে? এখানে লিখবে the elephant বা elephants have two big ears, এই যে two big ears. C, what do elephants live, হাতি কোথায় বাস করে? বা elephants lives in the forest. D, how do elephants move, elephant কীভাবে মুভ করে? এখানে লিখবে elephants move in group, এই যে লেখা আছে মুভ ইন গ্রুপ অনুচ্ছেদে দেখো। তারপর হচ্ছে E, why are elephants called strong animals, হাতিকে কেন শক্তিশালী প্রাণী বলা হয়? অনুচ্ছেদে দেখো লিখবে elephants are called strong animal because they carry heavy things. অনুচ্ছেদে দেখো ক্যারি হেভি থিংস, কারণ তারা ভারী জিনিস বহন করতে পারে। 3, write the numbers in word, কথায় এই সংখ্যাগুলো লিখতে হবে। যেমন এখানে আছে, এটা আছে হলো 12, TWELVE 12, 27, 38, 49, 50। আছে write the ordinary numbers in word, second, third, fifth, ninth, tenth. Number 5-এ write the name of the months of year, বছরের মাসগুলোর নাম লেখো। বছরে কয়টি মাস আছে? 12 মাস। এখানে লিখবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, একদম ডিসেম্বর পর্যন্ত। Make sentence using the given word, যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। যেমন A relative, B cleaner, C visit, D delicious. Number 7-এ আছে write 5 sentence about a trip that you took, পাঁচটি বাক্য লিখবে তোমার ট্রিপ সম্পর্কে, তোমার ভ্রমণ সম্পর্কে, যেটা তুমি অলরেডি ভ্রমণ করে ফেলেছ, ঠিক আছে? এমনভাবে লিখবে যাতে এটার কারেক্ট পাংচুয়েশন হয়, হ্যাঁ, শুদ্ধ উচ্চারণ, মার্কস, স্পেলিং, বানান এবং সেন্টেন্স যে তৈরি করবে তার স্ট্রাকচার যেন ঠিক থাকে, কেমন? এভাবে মাই ট্রিপটা লিখে ফেলবে। আর এটা অলরেডি তোমরা পারো, তাই আমি আর লিখে দিলাম না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল শিখন যাচাই অগ্রগতির শিটটা এবং শিক্ষকরা কীভাবে মার্কিং করবে সেটাও জেনে রাখতে পারো। তো আছে ডাটা রেকর্ড শিট, আছে ক্লাস রোল, এই কলামে ক্লাস রোল লিখবে। আমি ক্লাস রোল 1 লিখছি। স্টুডেন্টস নেম, এই ঘরে শিক্ষার্থীর নাম হবে। তারপর হবে লিসনিং অ্যান্ড স্পিকিং। হ্যাঁ, নাম্বার ওয়ানে ছিল যে লিসনিং অ্যান্ড স্পিকিং, যে হোয়াটস your name, এখানে নাম্বার ছিল 5। ফাইভের মধ্যে আমি ধরে নিলাম সে ফাইভে 5 পেয়েছে। তারপরে ছিল রিডিং, রিডিংয়ের পার্ট এ ছিল, টু এর এ ছিল হচ্ছে টেক্সট লাউডলি পড়তে হবে, সেখানে ছিল নাম্বার, দেখো মার্কস হচ্ছে 5। ফাইভের মধ্যে আমি ধরে নিলাম শিক্ষার্থীটি 4 পেয়েছে। টু এর বি নাম কোন কোশ্চেনের আনসার করা, পাঁচটা প্রশ্ন ছিল, এখানেও পাঁচের নাম্বার আমি ধরে নিলাম এখানেও সে 4 পেয়েছে। তারপর হচ্ছে রাইটিং স্কিল, রাইটিং স্কিলে ছিল হচ্ছে প্রথমে নাম্বারগুলো লেখা, এখানে 5, পাঁচে ধরে বললাম পাঁচে পেয়েছে। তারপর হচ্ছে অর্ডিনারি নাম্বার লেখা, ধরে নিলাম এখানেও পাঁচে 5 পেয়েছে। তারপর হচ্ছে 6 মাসের নাম লেখা, গুলো নাম লেখা 6 নাম্বার, এখানে ধরে নিলাম সে 5 পেয়েছে। তারপর হচ্ছে মেক সেন্টেন্স 4, ধরে নিলাম সে এখানে 4 পেয়েছে। শর্ট কম্পোজিশন নাম্বার হচ্ছে 10। কীভাবে শর্ট কম্পোজিশন মার্কস করতে হবে সেটারও হচ্ছে ইনস্ট্রাকশন আছে। ধরে নিলাম সে এখানে পেয়েছে 7। তো টোটাল মার্কসটা যোগ করবে, দেখো তো মার্কসটা যোগ করে কত হয় 39। আর 39 হলো হচ্ছে কোন ক্যাটাগরি ছিল, ক্যাটাগরি ছিল গুড, গুড ক্যাটাগরি, তাহলে এখানে লিখতে হবে গুড। সেখানে ছিল যে comment or language skill for further improvement, তাহলে তার কী ধরনের ইমপ্রুভমেন্ট দরকার, যে রিডিংয়েও সে একটু কম পেয়েছে, 4 4 পেয়েছে, আর রাইটিংয়েও এখানে কিছুটা কম পেয়েছে, স্পিকিংয়ে ঠিক আছে, তাহলে এখানে লিখতে হবে, এই ঘরে লিখতে হবে যে তার ইমপ্রুভ দরকার রাইটিং এবং রিডিং স্কিল। এভাবে পুরোটা শিট কমপ্লিট করতে হবে প্রত্যেকটা, যেমন এখানে পরে লিখতে হবে রোল নম্বর 2 3, এভাবে করে ছাত্রছাত্রীদের নাম লিখতে হবে ঘরে, এভাবে শিটটি রেকর্ড করে রাখতে হবে।
তো স্টুডেন্ট অ্যাসেসমেন্ট গাইডলাইন, শিক্ষার্থীদের শিখন যাচাইয়ের কিছু গাইডলাইন আছে ইংলিশ বিষয়ের, যেটি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত দেওয়া আছে। তো আমি মূল বিষয়গুলো একটু আলোচনা করছি। যে শ্রেণী শিক্ষকগণ যে মূল্যায়ন টুলসটি ব্যবহার করবেন সেখানে লিসেনিং এবং স্পিকিংয়ের আইটেমগুলোকে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ একজন একজন করে শিক্ষার্থী থেকে মূল্যায়ন করে তার তথ্যটা সংগ্রহ করতে হবে। শোনা বলা ব্যাপারগুলো আছে যে শিক্ষার্থী শুনবে এবং শুনে আনসার করবে, সেসব ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রোনাউন্সিয়েশন কেমন, ইউজ অফ ওয়ার্ড শব্দের ব্যবহার কেমন এবং সেন্টেন্স স্ট্রাকচারটা কেমন সেটা বিবেচনা করতে হবে। রিডিংয়ের ক্ষেত্রে আসবে, যখন এটি অনুচ্ছেদ দেখে দেখে পড়তে দেবে তখন শিক্ষার্থীর রিডিং ফ্রিকোয়েন্টলি, হ্যাঁ, কত দ্রুত পড়তে পারে এবং রিডিং অ্যাকুরেসি বিবেচনায় করতে হবে, সে কতটুকু জড়তা ছাড়া পড়তে পারে এবং কতটুকু দ্রুত পড়তে পারে বা ভেঙে ভেঙে পড়ছে কিনা সেটাও ওখানে বিবেচনা করতে হবে। লেখার দক্ষতা আসবে রাইটিং স্কিলে। রাইটিং স্কিলে শিক্ষার্থীদের যখন কম্পোজিশন বা প্যারাগ্রাফ লিখতে দেওয়া হবে তখন সেখানে নাম্বার থাকবে 10। 10 মার্কসের মধ্যে কন্টেন্ট যেটা দেওয়া আছে, কন্টেন্ট আন্ডারস্ট্যান্ডিং, যে কী লিখতে হবে এটা বুঝতে পারবে, সেটা হচ্ছে নাম্বার 2। পাংচুয়েশন এটা হবে নাম্বার 2। স্পেলিং বানানের ক্ষেত্রে দেখা হবে 2 নাম্বার এবং সেন্টেন্স স্ট্রাকচার আছে 4 মার্কস। এই হচ্ছে টোটাল 10 মার্কসের উপর লিখতে দিয়ে এটা যাচাই করতে হবে, আমাকে লিপিবদ্ধ করতে হবে। নির্ধারিত ছকটা হলে সেটা, যেটা আমি একটু আগে ভিডিওতে দেখিয়েছি। আর এখন এই ছক পূরণেরও কিছু নিয়মাবলী আছে, আমরা নিয়মগুলো একটু জেনে নেই, তাহলে ছকটা পূরণ করতে আমাদের সুবিধা হবে। তো ছকের মধ্যে আমরা দেখেছি একটু আগে যে প্রতিটি কলামেরই আলাদা আলাদা মানে বরাদ্দকৃত নাম্বার আছে, এবং রাইটিংয়ে কত, রিডিংয়ে কত এবং স্পিকিংয়ে কত কত, এবং প্রতি প্রশ্নের নাম্বার অনুযায়ী ওখানে স্টুডেন্টদের বরাদ্দকৃত প্রশ্নের বরাদ্দকৃত নাম্বার দেওয়া আছে। এটা যখন মূল্যায়ন চলবে, চলাকালীনও করা যাবে বা পরেও এই নাম্বারগুলো তাদের নির্দিষ্ট কলামে লিখতে হবে। যে মূল্যায়ন ছকে যে প্রতিটা কলামে শিক্ষার্থীদের যে নাম্বার পাবে এগুলো যোগ করে মোট নম্বর বের করতে হবে এবং মোট নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীর পারদর্শিতাও স্তর
কীভাবে নির্ধারিতভাবে নির্ণয় করা যাবে। কীভাবে যখন পার্সেন্টেজ বের করবো আমরা, পার্সেন্টেজটা যদি 0 থেকে 49%-এর মধ্যে হয় তাহলে সেটা হবে সন্তোষজনক নয়, আর পার্সেন্টেজ যদি 50 থেকে 69-এর মধ্যে হয় তাহলে সেটা হবে সন্তোষজনক, আর 70% থেকে 89% হলে সেটা হবে উত্তম, আর 90% উপরে এটা হবে অতি উত্তম। তার মানে ক্যাটাগরি হচ্ছে চারটা।
যেহেতু এখানে 3, 4 এবং 5-এর সব কিছু একই, তো আমি পঞ্চম শ্রেণীতে বুঝাচ্ছি।
হচ্ছে 45। তো এখানে তো 0 থেকে 21 নাম্বার পেলে এটা হবে সন্তোষজনক নয়, 22 থেকে 30 পেলে হবে সন্তোষজনক, 31 থেকে 39 হলে উত্তম এবং 40 থেকে 45 হলে অতি উত্তম। তা আমরা একটু আগে যে শিক্ষার্থীর এই যে ছক পূরণ করেছিলাম সেখানে সে পেয়েছিল 39, 39। তাহলে এই যে তার রেঞ্জ হলো 31 থেকে 39-এর মধ্যে, তাহলে সে হচ্ছে,
তাহলে সে পাবে উত্তম, তাহলে তার রেঞ্জ হলো উত্তম।
আমার এই ভিডিও থেকে কি কতটুকু বুঝতে পারলেন বা বলতে পারলাম কমেন্টসে কমেন্টস করবেন আশা করি। আর হচ্ছে যদি আসলে এখানে কোনো ঘাটতি থেকে থাকে আমার একটু ডিটেলসে একটু কমেন্টস বক্সে বললে আমি চেষ্টা করবো আর একটু ডিটেলসে বলার জন্য। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।